আমি তো সবাইরে মালা দিই না, এই মালাটা তোর দেয়া দিলাম।
ধন্যবাদ। হাই যে মেরুন মিয়া, আপনার বাড়িতে পঞ্চাশ হাজার ছিল, টিয়া আছিল সাড়ে তিন হাজার মিয়া।
আরে দড়িটা দে, দড়িটা।
এনে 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 খারাপ, এনে খারাপ, এনে খারাপ, ঘুরে বা খারাপ।
শরীর বাচ্চারে বান।
তুই এত চুরি হওয়ার পারলে কার ভাই তুই জানো?
স্যার দে, স্যার দে।
তুই জানোস কার ভাই?
মুরগি চুরি পাইছি, মুরগি আমার দেখ পারিছি, মুরগি আইছিল নাকি আমার? স্যার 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 দে।
তুই খারাপ খারাপ না, চুপ করে খারাপ
এখন খারাপ।
কালার হতে স্যার, আমার মুরগি আমি দেখ পারিছি, মুরগি দিচ্ছে নাকি?
খারাপ। তুই তুই কই যা, তুই কই যা?
স্যার স্যার
হ্যাঁ বেটা খারাপ।
খার হইল তোর সামনে আয়, তুই খারাপ।
স্যার দে, আমার মুরগি আছে স্যার।
চুরি করবার আছে আবার বেটা, বড় বড় গপ্প করছ বেটা।
বেশি বেশি মনে চল।
ওটা দোয়াই লয়ে দেই, এটা কেডা?
হ্যাঁ
স্যার মুখ দিতাম না স্যার।
হ্যাঁ বেটা খারাপ।
দেখুন স্যার, একটু পরিষ্কার হয়েছে, ধোয়া ময়া আনছি, ওখান মার তো সুবিধা হইব।
অন ঘরের ভিতরে নিয়ে ফিরাইলেও সমস্যা হইতো না।
এক করে মারলাম তোরা ফোনটি চলস খালি সবটার মধ্যে ফোনটি চলস
এই বেটা, কথা বলছিস না বেটা। আরে বাইরে লয়ে, বাইরে লয়ে।
তোর। সর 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 সর।
এ বসা। আরে বার মারিস না, মারিস না, মরে গেলে বেটা সমস্যা।
এই তুই আর সিরিয়াল বানাবি কোনোদিন?
বেটা খারাপ, নেতারে ফোন দিতেছি, আসাক নেতারে ফোন দিতেছি।
ডাক্তারি ফোন দে, আমি ধরছি, ডাক্তারি ফোন দে।
হ্যালো নেতা, আমার বাসা দুই চোর আইছেন, এক চোরে সাইকেল চুরি লয়ে গেছে, আরেক চোর আমি ধরছি, মুরগি আতর লয়ে এলো। আপনার বিচার কয়টা বাজে করবেন?
তুমি চোরকে সন্ধ্যা আটটায় আমার অফিসে নিয়ে আসো। তুমি সন্ধ্যা আটটায় নিয়ে আসো, আমি অফিসে আছি।
আচ্ছা ঠিক আছে, রাত আটটা বাজে চুর লয়ে আপনার অফিসে আমি থাকবো।
চেয়ারম্যান সাহেব, এই চোরের বিচার ধরে দিন, এটা কঠিন চোর।
মেম্বার সাহেব, চোরের সাইড করে বসান।
এই বয় না, ব বয় না,
মেম্বার সাহেব, আপনারা দুজন চেয়ারে বসেন।
তোর আজকে কঠিন বিচার হইব।
এই চোর, তুই চেয়ারে বসিস কেন? নিচে বস, মুরগি চোর।
নেতা সাহেব, আমি কিন্তু আমের বুট দিছিলাম, চুর হইলেও আমার বুটের দাম আছে।
কার কি চুরি করে নিছে বলো তো দেখি।
আমার সাইকেল নিছে গা।
আমার মুরগি নিয়েছে, আমি হাতে নাতে ধরছি।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়িতে পঞ্চাশ হাজার টাকা নিছে গা।
আজ মেরুন মিয়া, টিয়া আছিল সাড়ে তিন হাজার, টিয়া আপনার বাড়িতে পঞ্চাশ হাজার আছিল মিয়া। চুরে বদনাম তুলুন।
তোমাদের যা কিছু নিচে সব বাদ দাও, আমি তার বক্তব্যটা শুনি। তোর বক্তব্যটা কি ক শুনি।
নেতা সাহেব, আমি গেছি রাতে দুটার সময় ভাই, আমার বউ আমার করতেছে কুড়াইয়ের চাও একটা খুঁজে পায় না। আমি গেছি কুড়াইয়ের চাও খুঁজবার লেগে, তারা দুই ভাই বান্ধে আমার এই দুই মাইরা বিড়ায় সাত মাস ছিঁড়া একটা বিদিকে চা বানাইছে, বিচার চাই আমি।
হেই বেটা, হাইজলে মারত বেটা, রাতে দুটার সময় যে কুড়া খুঁজবার আসলে আমার সাইকেল চুরি হচ্ছে কেডা?
আল্লাহ গো, আল্লাহ গো,
চেয়ারম্যান সাহেব দেখছুন কি অভিনয় রে, তারে মারছে গালো আর হে পাওয়া তাইতাছে।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ
দে একটা দে, এটা দে একটা দে।
আল্লাহ।
এ উঠ উঠ উঠ। আচ্ছা তো সহজ কথা হুন, তুই খারো, তুই মুরগি না তুই চুরি হলে না, তাহলে সাইকেল চুরি হচ্ছে কেডা?
আমি চুরি টুরি কিচ্ছু জানি না, আমার চেয়ারম্যানের সামসাই আইছে ভাই, যা কিছু করছে চেয়ারম্যানের সামসাই করছে, আপনার সাইকেল চেয়ারম্যানের সামসা নিছে ভাই,
আমার সাইকেল চেয়ারম্যানের সামনে নিছে ভাই, আমারে হুদাই মারলাম।
চেয়ারম্যান সাহেব এখন কি করবেন? সুরের সাথে তো আপনার সামসাও আছে, না আমার সাইকেল কেটে না দিব।
আমি তো খুব বিপদে পড়ে গেলাম। আমার চামচাটা তো তোর লাগে আছে নি, চামচাটা কু?
চেয়ারম্যান সাহেব আমি জানি না কই গেছে, আমার তো চুরি হবার গিয়া দরজা লাগাইয়া দিছে, নাইলে তো আমি ধরা পড়তাম না।
আমার তো খুব চিন্তা ফলাই দেয়, আমি একটু ভাববা দেখি কি করা যা।
হ হ ভালো মতো বাবুন, ভাইবা চিন্তা করে রায় দিবেন, এমনি কই দিলাম।
চামচাটা না আমার খুব বিপদে ফলাই দিল। এরা করে জুতার বাড়িতে পরে ছেড়ে দে। এরা জুতার মালা পরাইয়া দশ বার কানো ধরে উঠা বসা। আমার চামচাটারে আমি কালকে দেখতাছি।
চেয়ারম্যান সাহেব বিচার কিন্তু আঙ্গুর সামনে হরণ লাগবো, আমার সামনে হরণ লাগবো। বেজ্জতি হয়েছি আমি, চুর আসতাম না, চুরি শিয়াইছি আপনার চামচা আমারে।
আনিফ সুরের জুতার মালাটা ভরাই দে।
এরাক আমি যার তারাতে জুতার মালা পিন্দি না। চেয়ারম্যান সাহেব আপনি পিন্দাই দেন, আপনি পিন্দাই দিলে দেন, নাইলে দেন যায়। এটা কম জাত মানুষের রাতের জুতার মালা আমি পিন্দি না।
আমি তো সবাইরে মালা পরাই না, যা তোরে দেয়া দিলাম।
ধন্যবাদ।
এ কই যাস? এনে কানো ধরে দশ বার উঠবো।
চেয়ারম্যান সাহেব আমরা বেশি একটা জুইত করলাম না আপনি।